ফিলিস্তিনের নতুন নেলসন ম্যান্ডেলা মারওয়ান বারঘৌতি। কে এই মারওয়ান বারঘৌতি, যার জন্য সাবেক প্রেসিডেন্ট বাইডেন এবং বর্তমান প্রেসিডেন্ট Donald Trump সহ পশ্চিমা নেতারা ইসরায়েলের কাছে তার মুক্তির জন্য আবেদন করছেন? কিভাবে তিনি ফিলিস্তিনের জনগণের কাছে এত জনপ্রিয় হয়ে উঠেছেন, কিভাবে Hamas এর সাথে তিনি কাজ করতেন, কিভাবে তিনি ফিলিস্তিনের নেলসন ম্যান্ডেলা হয়ে উঠলেন, জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। মারওয়ান বারঘৌতির জন্ম ছয় জুন উনিশশো উনষাট সালে তিনি জন্মগ্রহণ করেন ফিলিস্তিনের পশ্চিম তীরের রামাল্লার কাছে কোবার গ্রামে। তার দুই সম্পর্কের চাচাতো ভাই ফিলিস্তিনের রাজনৈতিক নেতা মুস্তফা বারঘৌতির মতে তিনি বর্ধিত বারঘৌতি পরিবারের সদস্য। মারওয়ান বারঘৌতি একজন ফিলিস্তিনি রাজনৈতিক নেতা, যিনি নির্বাচিত আইন প্রণেতা হিসাবেও দায়িত্ব পালন করেছেন এবং ইসরায়েল কর্তৃক কারাদণ্ডের আগে থেকেই তিনি দ্বিরাষ্ট্র সমাধানের সমর্থক ছিলেন। উনিশশো সাতষট্টি সালে যখন বারঘৌতির মাত্র সাত বছর বয়স, তখন ছয় দিনের যুদ্ধে ইসরায়েল পশ্চিম তীর দখল করে। বারঘৌতির প্রতিবেশীদের ফিলিস্তিনি পতাকা ওড়ানোর জন্য মারধর করা হয়েছিল এবং গ্রেপ্তার করা হয়েছিল। তার গ্রামের চারপাশে সামরিক ঘাঁটি ও ইহুদি বসতি গড়ে উঠেছিল। পারিবারিক কুকুরটিকে ঘেউ ঘেউ করার জন্য ইসরায়েলি সৈন্যরা গুলি করে হত্যা করেছিল। বারঘৌতি পনেরো বছর বয়সে ফাত্তাহে যোগ দেন। তিনি পশ্চিম তীরের ফাত্তা যুব আন্দোলনের একজন সহপ্রতিষ্ঠাতা ছিলেন। সেই বছরেই তাকে প্রথমে ইসরায়েল কারারুদ্ধ করে। আঠারো বছর বয়সে তাকে আবার কারারুদ্ধ করা হয়। পরে তিনি লিখেন যে পরবর্তী জিজ্ঞাসাবাদের সময় তাকে উলঙ্গ করতে বাধ্য করা হয় এবং তার পা ছড়িয়ে ছিটিয়ে আঘাত করা হয়েছিল এবং এত জোরে আঘাত করা হয়েছিল যে তিনি জ্ঞান হারিয়ে ফেলছিলেন। তার শিক্ষা জীবনে তিনি তার মাধ্যমিক শিক্ষা সম্পন্ন করেন এবং চার বছরের কারাদণ্ডের সময় তিনি হাই স্কুল ডিপ্লোমা অর্জন করেন। সেখানে তিনি হিব্রু ভাষায় সাবলীল হয়ে ওঠেন। নির্বাসনের ফলে তিনি উনিশশো চুরানব্বই সাল পর্যন্ত স্নাতক ডিগ্রি পাননি। উনিশশো আটানব্বই সালে তিনি বিরজয় থেকে আন্তর্জাতিক সম্পর্কে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। স্নাতক ডিগ্রি অর্জনের সময় তিনি ফাত্তা পক্ষে ছাত্র রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং বিরজয় ছাত্র পরিষদের নেতৃত্ব দেন। উনিশশো চুরাশি সালে তিনি সহপাঠী ফাদোয়া ইব্রাহিমকে বিয়ে করেন। ফাদোয়া আইন বিষয়ে অধ্যয়ন করেন এবং ফিলিস্তিনি বন্দীদের পক্ষে একজন বিশিষ্ট আইনজীবী ছিলেন। তিনি তার স্বামীর বর্তমান কারাদণ্ড থেকে মুক্তির জন্য একজন প্রধান প্রচারক হিসাবে কাজ করছেন। তিনি তার বড় ছেলের জন্মের সময় তাকে যেতে দেওয়া হয় নাই, এমনকি কারামুক্তি দেওয়া হয়নি। উনিশশো সাতাশি সালের মে মাসে ইসরায়েল তাকে আবার গ্রেপ্তার করে। প্রথমে বারঘৌতি এবং ফাদোয়া। উনিশশো সাতাশি সালের মে মাসে ইসরায়েল তাকে বহিষ্কার করে দেশ ত্যাগ করে। প্রথমে বারঘৌতি ও ফাদোয়া তিউনিসে চলে যান, তারপর উনিশশো অষ্টাশি সালের এপ্রিলে আম্মানে চলে যান। উনিশশো সাতাশি সালের শেষের দিকে প্রথম ইন্তিফাদা শুরু হওয়ার পরে বারঘৌতি ফাত্তায় নির্বাসিত নেতৃত্বের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেন এবং আম্মানে ফাত্তাহের তত্ত্ব দপ্তরের প্রধান হন। উনিশশো একানব্বই সালে তিনি ফাতাহ নির্বাচিত কেন্দ্রীয় কমিটির সদস্য হিসাবে নির্বাচিত হন। উনিশশো বিরানব্বই সালে তিনি ফাতাহের নির্বাচিত নেতৃত্বের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করতে থাকেন এবং আম্মানে ফাতাহের তথ্য দপ্তরের প্রধান হন। ইন্তিফাদ হচ্ছে ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে সংঘাত। এই সংঘাতটিকে বলা হয় ইন্তিফাদ, অথবা ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনের যে প্রতিরোধ, এটিকেই বলে ইন্তিফাদ। দ্বিতীয় ইন্তিফাদের সময় বারঘৌতি নিজেকে একজন রাজনীতিবিদ এবং সামরিক ব্যক্তি নন হিসেবে বর্ণনা করেছিলেন। দুই হাজার সালের সেপ্টেম্বরে দ্বিতীয় ইন্তিফাদা শুরু হয়। বারঘৌতি ফিলিস্তিনি স্বার্থের মুখপাত্র ছিলেন এবং ফাতার ভেতরে যারা অস্ত্র হাতে নিয়েছিলেন সে সকল তরুণদের কাছে নেতা হিসেবে ক্রমশ জনপ্রিয় হয়ে ওঠেন। বারঘৌতি ইসরায়েলি বিভিন্ন চেকপয়েন্টে মিছিলের নেতৃত্ব দিয়েছিলেন, যেখানে ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে দাঙ্গা শুরু হয়েছিল এবং জানাজা ও বিক্ষোভে বক্তৃতা দিয়ে ইসরায়েলিদের উপর হামলা চালাতেন। পশ্চিম তীর এবং গাজা উপত্যকা থেকে ইসরায়েলকে বিতাড়িত করার জন্য বল প্রয়োগের পক্ষে ছিলেন। তিনি বলছিলেন যে আমি এবং আমার ফাত্তা আন্দোলন আমাদের ভবিষ্যৎ প্রতিবেশী ইসরায়েলের ভেতরে বেসামরিক নাগরিকদের উপর হামলা এবং লক্ষ্যবস্তু করার তীব্র বিরোধিতা করি। আমি নিজেকে রক্ষা করার, আমার দেশের উপর ইসরায়েলি দখলদারিত্ব প্রতিরোধ করার এবং আমার স্বাধীনতার জন্য লড়াই করার অধিকার সংরক্ষণ করি। এবং বলেছেন, আমি এখনও উনিশশো সাতষট্টি সালে দখলকৃত ফিলিস্তিনের অঞ্চল থেকে সম্পূর্ণ প্রত্যাহারের ভিত্তিতে ইসরায়েল এবং ফিলিস্তিনের সমান এবং স্বাধীন দেশগুলির মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান চাই। দ্বিতীয় ইন্তিফাদায় ফিলিস্তিনের নিহতের সংখ্যা বাড়ার সাথে সাথেই বারঘৌতি ফিলিস্তিনিদের পশ্চিম তীর এবং গাজার ইসরায়েলি সৈন্য এবং বসতি স্থাপনকারীদের লক্ষ্যবস্তু করার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু ইসরায়েলের অভ্যন্তরে নয়। ইসরায়েল বারঘৌতির বিরুদ্ধে অভিযোগ করেছে যে তিনি ওই সময়কালে আল আকসা শহীদ ব্রিগেডের সহপ্রতিষ্ঠাতা এবং নেতৃত্ব দিয়েছিলেন, যা তিনি অস্বীকার করেছেন। দুই হাজার এক সালে ইসরায়েল তাকে হত্যা চেষ্টা করেছিল। সেই আগস্টে ইসরায়েলি বাহিনী রামাল্লায় একটি অবৈধ পশ্চিম তীর বসতি থেকে গাড়ির একটি কনভয় লক্ষ্য করে দুটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে এবং বারঘৌতির দেহরক্ষীকে আহত করে। সেই সময় ইসরায়েলি নিরাপত্তা সূত্র দাবি করেছিল যে তারা ফাত্তাহের আরেকজন কর্মীকে হত্যা করার পরিকল্পনা করেছিল। সেই কর্মী হচ্ছেন বারঘৌতি। শিন বেটের তৎকালীন প্রধান পরবর্তীতে বারঘৌতিকে হত্যার জন্য দুটি প্রচেষ্টা চালিয়েছিলেন বলে দাবি করেছিলেন। বারঘৌতি তখন আত্মগোপনে চলে যান। দুই হাজার দুই সালের পনেরোই এপ্রিল ইসরায়েলি সৈন্যরা বারঘৌতিকে ধরে নিয়ে যায়, যারা একটি বেসামরিক অ্যাম্বুলেন্সে লুকিয়ে তার অবস্থানে যাত্রা ছদ্মবেশে করছিল।
তাকে মস্কোভিয়া ডিটেনশন সেন্টারে স্থানান্তরিত করা হয়। আঠারোই এপ্রিল বারঘৌতি তার জিজ্ঞাসাবাদকারীদের সাথে সহযোগিতা করতে অস্বীকৃতি জানায় এবং তার আইনজীবীর সাথে অবাধে যোগাযোগ করার অনুমতি দেওয়া হবে না বলে জানা যায় ইসরায়েলি কর্তৃপক্ষের কাছ থেকে। এরপর তাকে মাসের পর মাস তার আইনজীবীর সাথে দেখা করার অধিকার থেকে বঞ্চিত করা হয়। পরের বার তিনি যখন তার আইনজীবীর সাথে স্বাধীনভাবে কথা বলতে সক্ষম হন, তখন বারঘৌতি বর্ণনা করেন যে তিনি তীব্র ঘুমের অভাব এবং অপর্যাপ্ত খাবারের শিকার হয়েছিলেন। তিনি পরবর্তীতে one thousand days in solitary jail এ নির্যাতনের ভয়াবহ বর্ণনা দেন। তিনি বলেন যে তাকে একটি চেয়ারে বসে থাকতে বাধ্য করা হয়েছিল যার পিঠে পেরেক ছিল। বিচারের প্রতিবেদন দায়িত্বে থাকা ইন্টারপার্লামেন্টারি ইউনিয়ন কর্তৃক নিযুক্ত আইনজীবী বলেছেন, বারঘৌতিকে অভিযুক্ত করার জন্য যে সকল সাক্ষীদের বক্তব্য ব্যবহার করা হয়েছিল তাদের অনেকেই একই ধরনের বক্তব্য দিয়েছিলেন এবং সেই অভিযোগগুলিকে আদালত কর্তৃক প্রকাশ্যে উপেক্ষা করা হয়েছিল। বারঘৌতি আরও বলেছেন যে জিজ্ঞাসাবাদকারীরা তাকে এবং তার বড় ছেলেকে হত্যার হুমকি দিয়েছিল। তিনি লিখেছেন যে বিচারের পূর্ব সময় তিনি লিখেছেন যে বিচার পূর্ব আটকের সময় মস্কোভিয়া ছাড়া তাকে camp one three nine one এবং পেত্তা টিকাবা কারাগারে কিছু সময় তাকে আটক করে রাখা হয়েছিল। চোদ্দই আগস্ট ইসরায়েল তার অভিযোগ দায়ের করে এবং পাঁচই সেপ্টেম্বর বারঘৌতির বিচার শুরু হয়। ইসরায়েলি বেসামরিক নাগরিক ও সৈন্যদের উপর আল আকসা শহীদ ব্রিগেড কর্তৃক পরিচালিত হামলার ফলে সৃষ্ট হত্যা এবং হত্যা চেষ্টার ছাব্বিশটি অভিযোগে বারঘৌতির বিরুদ্ধে অভিযোগ আনা হয়। বারঘৌতি তার বিরুদ্ধে আনা অভিযোগের পক্ষে আত্মপক্ষ সমর্থন করতে অস্বীকৃতি জানান। বিচার চলাকালীন সময়ে তিনি দাবি করেন যে তিনি ইসরায়েল দখলদারিত্বের বিরুদ্ধে সশস্ত্র প্রতিরোধকে সমর্থন করেন, তবে ইসরায়েলের অভ্যন্তরে বেসামরিক নাগরিকদের উপর হামলার তীব্র নিন্দা করেন। ইসরায়েল পাল্টা যুক্তি দিয়ে দাবি করছিল যে তিনি এই ধরনের হামলাকে সমর্থন ও অনুমোদন দিয়েছিলেন। দুই হাজার চার সালের পাঁচই মে তাকে পাঁচটি হত্যার অভিযোগে দোষী সাব্যস্ত করা হয়। এছাড়াও একটি সন্ত্রাসী সংগঠনের সদস্যপদ ও কার্যকলাপের জন্য তিনি দোষী সাব্যস্ত হন। নির্দিষ্ট আক্রমণগুলি পরিচালনার নির্দিষ্ট সিদ্ধান্তের সাথে বারঘৌতিকে সরাসরি যুক্ত করার কোনো প্রমাণ না থাকায় তাকে তেত্রিশটি অন্যান্য হামলায় একুশটি হত্যার অভিযোগ থেকে খালাস দেওয়া হয়। রায়ের পর বারঘৌতি হিব্রু ভাষায় চিৎকার করে বলেন, এটি একটি দখলদারিত্বের আদালত যা আমি স্বীকৃতি দেই না। এমন একদিন আসবে যখন তোমরা এই অভিযোগগুলির জন্য লজ্জিত হবে। বিচারকদের মতো এই অভিযোগগুলির সাথে আমার আর কোনো সম্পর্ক নেই। দুই হাজার চার সালের ছয়ই জুন তাকে দোষী সাব্যস্ত হওয়ার জন্য সর্বোচ্চ সম্ভাব্য শাস্তি দেওয়া হয়, পাঁচটি খুনের জন্য যাবজ্জীবন কারাদণ্ড এবং অতিরিক্ত চল্লিশ বছর, যার মধ্যে খুনের চেষ্টা এবং সন্ত্রাসী সংগঠনের সদস্যপদ এবং প্রতিটি কার্যকলাপের জন্য বিশ বছর করে কারাদণ্ড।
বিবিসি বলেছে, পশ্চিম তীরের রামাল্লা শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার উত্তরে অবস্থিত কোবার গ্রাম এই মুহূর্তে উদযাপনের পরিকল্পনা নিয়ে ব্যস্ত। মারওয়ান বারঘৌতির মুক্তি নিয়ে আশাবাদী তার পরিবার। দীর্ঘদিন ধরে বন্দী মারওয়ান বারঘৌতির মুক্তির ব্যাপারে আশাবাদী গ্রামবাসী। তিনি ফিরলে কিভাবে উদযাপন করা হবে সেই চিন্তায় পুরো গ্রামবাসী বিভোর। ফিলিস্তিনিদের ঐক্যবদ্ধ করায় তার ভূমিকার জন্য পরিচিত মিস্টার বারঘৌতি। তাকে ফিলিস্তিনি নেলসন ম্যান্ডেলা এ কারণেই বলা হয়।